আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আজকে হচ্ছে খুশির খবর, আমাদের হচ্ছে পুরাতন স্টুডেন্ট, স্টুডেন্ট বলবো না, উনি হচ্ছে অনেক দেশের বাইরে প্রবাসে অনেকদিন ছিল এবং দেশে আসছেন এবং আমাদের কোর্স করছেন এবং কোর্স করার পরে আজকে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খাওয়াবেন আমাদের খুশির সংবাদ। এই জন্য হচ্ছে এবিসি লাইসেন্স যে আছে, গভর্নমেন্টের যে ইলেকট্রিশিয়ানের এবিসি লাইসেন্স আছে, এবিসি লাইসেন্সের তিনটে ক্যাটাগরির মধ্যে তিনটাই পাইছে। তো সেই উপলক্ষে আজকে মিষ্টি নিয়ে আসছে। তা হাসান, আপনি যে এবিসি লাইসেন্স পাইলেন, এর অনুভূতিটা কেমন লাগতেছে?
জি, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। তবে এর সম্পূর্ণ অবদান লার্নিং ইনস্টিটিউটের, ঠিক আছে, কারণ আমি থিওরিতে দুর্বল ছিলাম, খুবই দুর্বল ছিলাম।
না না, আমাদের অবদান না, এটা এটা বললে ভুল।
তো প্র্যাকটিক্যাল আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, কারণ শেখার শেষ নাই।
রাইট।
তা প্র্যাকটিক্যাল আলহামদুলিল্লাহ আমি ভালোই ছিলাম, থিওরিতে দুর্বল ছিলাম। তো এই দুর্বলটা আমার কাভার হয়েছে এখানে আইসে।
তা আমরা এখন এই মিষ্টি খাওয়াই, সবাইকে মিষ্টি খাওয়াইতে খাওয়াইতে কথা বলি।
জি জি জি
তা আপনাকে যে এবিসির যে কোশ্চেনগুলো করছিল, সবাই তো এবিসি লাইসেন্স করতে চায়, তা এই কোশ্চেনগুলোর মধ্যে আপনি কি খুব কঠিন মনে হয়েছে?
জি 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 জি। আসলে জানা থাকলে কোনো কঠিন না, আর না জানা থাকলে কঠিন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। একটু সবাই একটু স্যালেন্ডার করি, স্যালেন্ডার স্যালেন্ডার প্লিজ। আচ্ছা, ওই যে আমাদের আপনাদের বড় ভাই চিনেন নাকি? দেখেন নাই? আচ্ছা, দুই মাস আগেই, এক মাস আগেই কোর্স করে গেছে উনি। এবিসি লাইসেন্সের তিনটে লাইসেন্সে পাইছে। আপনাদের কাছে মিষ্টি মুখ করাবে, সবাইকে মিষ্টি মুখ করাও, বুঝে আসছে? তা আপনাদের ইচ্ছা আছে তো নাকি লাইসেন্স করার? কার কার আছে ইচ্ছা করার? ভালো করে প্র্যাকটিস করেন, ভালো করে পড়েন, পেয়ে যাবেন, ঠিক আছে? এই বিষয়টা এত জটিল কিছু না। আপনি যদি জানেন, শিখে, তারা যদি বুঝতে পারে যে আপনি কাজ জানেন, কাজ পারেন, তাহলে অবশ্যই দিবে। দিবে না? কি বলেন?
অবশ্যই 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 দেবে।
অবশ্যই দিবে। তা যারা যারা দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর ক্লাস চলতেছে। আজকে কি ক্লাস চলতেছে? Reverse forward, motor reverse forward. Controlling করছে সবাই? হ্যাঁ, হয়েছে? পারেন? কিন্তু আপনাদের একটা ইয়ে শুনলাম যে আপনারা হচ্ছে ওই যে পরবর্তী যায় যে এ ক্যাটাগরি থেকে লাগবে, যেমন আমাদের বইয়ের মধ্যে আছে এ ক্যাটাগরির মধ্যে, যেমন সাবস্টেশন, ট্রান্সফরমার, এগুলাতে থিওরিগুলো একটু ভালো করে ইয়ে করতে হবে, আপনাদের পড়তে হবে, বুঝছেন? এই জিনিসগুলো ভালো, কারণ এই যে এ ক্যাটাগরির যাদেরকে এ ক্যাটাগরি দেয় তাদের এই কোশ্চেন আসে না?
হ্যাঁ, জি জি জি। এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে। আর হলো আপনার ইঞ্জিনিয়ারিং যে ড্রয়িংটা, এইটা সব ভালো জ্ঞান থাকতে হবে, যাতে ড্রয়িং দেখলে বলতে পারে যে এটা এইভাবে গেছে, এইভাবে গেছে, এইভাবে কাজ কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এইভাবে কানেকশন হয়েছে।
স্যার, এবিসি লাইসেন্সের জন্য ওই
হ্যাঁ, দিক নির্দেশনা তো দেওয়াই আছে, তারপরেও যে আমাদের যে এই যে সাবস্টেশন, তারপর ট্রান্সফরমারের যে এই কাজগুলো, এই কাজগুলো বা এই প্রশ্নগুলো, যেমন ওনাকে প্রশ্ন করছে কি ব্রিদারের ভিতরে কি থাকে, সিলিকা, সিলিকা জেল কোথায় থাকে নাকি, সরি সিলিকা জেল কোথায় থাকে, কোথায় থাকে বলেন তো?
সিলিকা জেল কোথায় থাকে?
আপনাদের ক্লাস হয় নাই, ঠিক আছে? তো এই প্রশ্নগুলা মাথায় ইয়ে করতে হবে। আমরা আরেকটাতে যাই, আমাদের এইখানে ক্লাস চলতেছে হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ে। সবাইকে যেহেতু মিষ্টি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? এই একটু একটু ইয়ে করেন তো, একটু বন্ধ করেন তো দেখি, একটু অফ করেন, একটু অফ করেন। আচ্ছা আচ্ছা, ওই পাশে যান, একটু একটু অফ করেন। হ্যাঁ আসেন। আচ্ছা, আমাদের স্টুডেন্ট হাসান, ঠিক আছে, ও উনি হচ্ছে এবিসি লাইসেন্সের তিনটায় পাইছে, এই উপলক্ষে আপনাদের একটু মিষ্টি মুখ করাতে আসছে, ঠিক আছে? সামনে যেন আপনারাও পান, এই জন্যই আসা কিন্তু।
ইনশাআল্লাহ।
কি কার কার ইচ্ছা আছে লাইসেন্স করার?
ইচ্ছা তো আছে সবাই।
আচ্ছা, লাইসেন্সের পরীক্ষা জানেন তো কি হয়, ভাইবা হয়। তা ভাইবা পরীক্ষায় আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কাজগুলো পারেন, তাই না?
কাজগুলো পারে।
কাজগুলো পারেন। দাও সব মিষ্টি দাও,
হ্যাঁ, মিথ্যা মিথ্যা বলা যাবে না, সঠিক সঠিক অ্যান্সার দিতে হবে, মিথ্যা বলা মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
মিথ্যা বলো,
স্যার, এবিসি লাইসেন্স করার জন্য শুধু কি ভাইবা না প্র্যাকটিক্যালিও হয়?
শুধু বাই বাই।
শুধু ভাইবা, শুধু ভাইবা।
শুধু ভাইবা? ভাইবাই তো স্যার ফেল।
কেন ফেল হবে?
স্যার মাথা স্যার নষ্ট হয়ে গেছে স্যার।
তা আপনি পড়তেছেন না, এখানে জানতেছেন না, শিখতেছেন না?
মনে থাকে না স্যার, মনে থাকে না।
হ্যাঁ, থাকবে মনে স্যার। আমি দেখেন
একটু বুঝে বুঝে পড়লেই মনে থাকবে, না বুঝে পড়লেই ভুলে যাবেন।
কষ্ট করতে হবে স্যার। উনি তিন তিনটা তিনটা কোর্স করছে, তিনটা কোর্স করার কষ্ট করছে, বারবার ইয়ে করছে, পাইছে, একবারে পেয়ে গেছে। ওনাকে দুইবার যেতে হয় নাই। আচ্ছা, কি কি প্র্যাকটিস করতেছেন? একটু বসেন তো, টুল নিয়ে, টুল নিয়ে একটু বসেন তো।
হেডফোনে বসেন স্যার।
আমাদের কয়েকদিন ধরে ভালোই মিষ্টি খাওয়া হচ্ছে নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা যেন এরকম তৌফিক দান করে প্রতিদিন মিষ্টি খাওয়ার। হ্যাঁ, এ স্যারদের খাওয়াইছো লিমন?
ইন্টারভিউ করেছিলেন।
স্যারদের খাওয়াইছো? তা আপনাদের জন্য যেটা থাকবে সেটা হচ্ছে এই যে কাজগুলো ভালো শিখতেছেন, এগুলো শিখবেন, প্রপারভাবে শিখবেন এবং বলার স্কিলটা তৈরি হবে। অনেক সময় স্যাররা ভিডিও করে, আপনারা ভিডিও করতে চান না, ঠিক আছে? উনি কিন্তু দেখবেন অনেকগুলো ভিডিও করছে, আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আছে। ভিডিও করলে কি হয়, বলার সাহসটা তৈরি হয়, কথা বলার সাহসটা তৈরি হয়। কারণ আপনি এমনি জানতেছেন যে এইভাবে কানেকশন হবে, যখন বলতে যাবেন কি বলতে পারবেন না, ঠিক আছে? তা ক্লাস করেন। এটা আমাদের হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর ক্লাস চলতেছে এখানে, এই মাসের ব্যাচ, প্রতি মাসের এক তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু হয়। আর আমরা আরেকটু যাই, ডিপ্লোমার যে ক্লাস আছে সেখানে একটু যাই, ওদেরকে মিষ্টি খাওয়াই। এই স্যারকে দিছো তুমি? ওই স্যারকে দিছো? স্যারকে না দিলে বলবে যে আবার স্যারকে দেয় নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? একটু ইয়া হন তো, একটু সাইড হন, আবার চেয়ার নিয়ে গেন। হ্যাঁ, একটু একটু পিছাই। আচ্ছা, এইখানে আমাদের ক্লাস চলতেছে হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট class চলতেছে। আচ্ছা, একটু পরিচয় করে দেই, আমাদের পুরাতন স্টুডেন্ট, উনি আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসছেন, মিষ্টি খাবেন। ও হচ্ছে এবিসি লাইসেন্স পাইছে, ঠিক আছে? এবিসি লাইসেন্সের তিনটে ক্যাটাগরি পাইছে, এই জন্য আপনাদের জন্য মিষ্টি মুখ করাতে আসছে। তা আপনারা তো ইঞ্জিনিয়ার হবেন, তাই না? হয়ে গেছেন বলা চলে, অষ্টম পর্ব মানে ইঞ্জিনিয়ার হয়ে গেছে না? ইঞ্জিনিয়ারদের জন্য কিন্তু সুপারভাইজার লাইসেন্স আছে, আছে না? এটা হচ্ছে কি, আপনি পাশ করার পরে তিন বছর কোথাও জব করবেন, তারপরে আবেদন করবেন, আবেদন করে পেয়ে যাবেন। তা লাইসেন্সটা গভর্নমেন্ট লাইসেন্স সবার থাকা উচিত, ঠিক আছে? তা উনি একবার তিনটা পাইছে, আপনার জন্য মিষ্টি নিয়ে আসছে, এবং আপনারাও সামনে যেন লাইসেন্স পেয়ে আমাদের জন্য আরো বড় বেশি বেশি করে মিষ্টি নিয়ে আসেন, তাই না? কি কে খাওয়াবে? আর অগ্রিম খাবেন কে? অগ্রিম খাওয়াই দেন। হ্যাঁ, কেউ নাই? হুম,
অগ্রিম খাওয়াইলে স্যার দোয়া করে দেবো, দোয়া করে।
অগ্রিম খাওয়াইলে দোয়া করে দেব। আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্টের ক্লাস চলতেছে। ওরা আজকে কি, আজকে ভিএফডি প্র্যাকটিস চলছে না? ভিএফডি তা ঠিকভাবে করেন। আর হাসানের জন্য শুভকামনা থাকলো যে ইনশাল্লাহ আপনি আপনার ইয়েতে সফল হয়েছেন এবং সামনে কর্মজীবনে আরও সফল হবেন।
জি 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 স্যার।
যারা দেখছেন এতক্ষণ ধরে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।